বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্দাইলে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়ে হাত কেনে বান্দাইলে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্দাইলে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়ে হাত কেনে বান্দাইলে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়ে হাত কেনে বান্দাইলে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়ে হাত কেনে বান্দাইলে। আমার জামাই দান বায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। আমার জামাই দান বায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। সোনা দেহে গাম জরে, সোনা দেহে ঘাম দর, দেখা পড়ার ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়ে হাত কেনে বান্দাইলে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্দাইলে। যা শাওন বাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন বাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে।
ইচ্ছে জামাই করব আদর, ঘরেতে নাই দানালো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বন্দাইলে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্দাইলে।